পৃষ্ঠা একশো বারো, তির্যক বিভক্তি। ছাত্র শব্দের রূপ থেকে দেখা যাবে এ বিভক্তি বিশেষভাবে অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন হিসেবে নির্দিষ্ট। কিন্তু বাংলা ভাষায় এ বিভক্তিটি যে কোনো কারকেই প্রযুক্ত হতে পারে। যে কোনো পদকেই ক্রিয়ার সঙ্গে তির্যকভাবে উন্নীত করে করে বলে একে তির্যক বিভক্তি বলা হয়। যেমন দশে মিলে করি কাজ, দশে কর্তা। পাঠাইব রামানুজে সমন ভবনে, রামানুজে কর্ম। চাঁদ সদাগর বাঁ হাতে ফুল দিলেন, বাঁ হাতে করণ। তিনি আহারে বসেছেন, আহারে নিমিত্ত। কত ধানে কত চাল, ধানে অপাদান। কর্তৃকারক, পৃষ্ঠা একশো তেরো। যে বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদ বাক্যের ক্রিয়া সম্পাদন করে তার সঙ্গে ক্রিয়াপদের সম্বন্ধকে কর্তৃকারক বলে, অর্থাৎ কর্তার সঙ্গে ক্রিয়াপদের সম্পর্কের নাম কর্তৃকারক। বাক্যের ক্রিয়া সম্পাদনের ক্ষেত্রে কর্তার স্বাধীনতা আছে। যেমন তাঁতি তাঁত বুনছিল, বাক্যটির বুনছিল ক্রিয়াটিকে নিয়ন্ত্রণ করছে বাক্যটির কর্তা তাঁতি পদটি। অনেক সময় বাক্যের কর্তা উহ্য থেকেও ক্রিয়া সম্পাদন করে থাকে, যেমন আমাকে খেতে দাও। বাক্যে তুমি কর্তাটি উহ্য, তা সত্ত্বেও তার অস্তিত্ব দিব্যি টের পাওয়া যাচ্ছে। পৃষ্ঠা একশো চোদ্দ। কর্তার প্রকারভেদ। এক, কর্তৃবাচ্যের কর্তা। কর্তৃবাচ্যে কর্তাই ক্রিয়ার নিয়ন্ত্রক, অর্থাৎ ক্রিয়া কর্তার নিয়ন্ত্রিত। যেমন আজ বড় মামা এসেছেন, বড় মামা কর্তৃবাচ্যের কর্তা। দুই, প্রযোজক কর্তা। কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নিলে তাকে প্রযোজক কর্তা বলে। যেমন মা তাকে খাইয়ে তবে বাড়ি পাঠালেন, মা প্রযোজক কর্তা। তিন, প্রযোজ্য কর্তা। অন্যের প্রভাবে যদি কেউ কোনো কাজ সম্পন্ন করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন রাখাল গরু চড়ায়, গরু প্রযোজ্য কর্তা। চার, সমধাতুজ কর্তা। একই ধাতু থেকে উৎপন্ন বিশেষ্য বা বিশেষণ স্থানীয় পদ কর্তারূপে ব্যবহৃত হলে তাকে সমধাতুজ অর্থাৎ একই ধাতু থেকে জাত কর্তা বলে। এদের দ্বার্থক ধাতু প্লাস অর্থক কর্তাও বলা হয়। যেমন লেখক লেখেন, লেখক।
একশো পনেরো।
পাঁচ, ব্যতিহার কর্তা। কোনো ক্রিয়ার একাধিক কর্তা থাকলে এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকলে কর্তাগুলিকে একসঙ্গে ব্যতিহার কর্তা বলা হয়। যেমন পণ্ডিতে পণ্ডিতে তর্ক করছিলেন, পণ্ডিতে পণ্ডিতে। ছয়, বাক্যাংশ কর্তা। কোনো বাক্যাংশ ক্রিয়া সম্পাদন করলে তাকে বাক্যাংশ কর্তা বলে। এক্ষেত্রে গোটা বাক্যাংশটি কর্তার আচরণ করে থাকে। যেমন তোমার এমন কাজ করাটা ভালো হয়নি, তোমার এমন কাজ করাটা। পৃষ্ঠা একশো ষোলো।
সাত, উপবাক্যীয় কর্তা। বাক্যের অন্তর্গত খণ্ডবাক্যকে উপবাক্য বা clause C L A U S E বলা হয়। কোনো বাক্যের অন্তর্গত উপবাক্য যদি কর্তারূপে ক্রিয়া নিষ্পন্ন করে তবে তাকে উপবাক্যীয় কর্তা বলে। যেমন, সে এভাবে চলে যাবে ভাবা যায় না, উপবাক্যীয় কর্তা সে এভাবে চলে যাবে। আট, উহ্য কর্তা। মধ্যম পুরুষ বা তুমি পক্ষ এবং উত্তম পুরুষ বা আমি পক্ষের কর্তা অনেক সময় উহ্য থাকে, এদের বলে উহ্য কর্তা। যেমন, এখানে এসে বসো, এখানে তুমি উহ্য। নয়, বহুক্রিয়ায় এক কর্তা। একই কর্তার অধীনে বহু সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া থাকলে তাকে এই নামে ডাকা হয়। যেমন, পৃষ্ঠা একশো সতেরো, শিশুটি কেবলই হাসছে আর খেলছে আর নাচছে আর গাইছে। এখানে শিশুটি বহুক্রিয়ায় এক কর্তা। দশ, এক ক্রিয়ায় বহু কর্তা। অনেক সময় একটি ক্রিয়ার একাধিক কর্তাও থাকে। যেমন, যুদ্ধের পরেই এলো রোগ শোক মহামারী। রোগ শোক মহামারী এক ক্রিয়ায় বহু কর্তা। এগারো, কর্মকর্তৃবাচ্যের কর্তা। বাক্যের কর্তার অনুপস্থিতিতে কর্ম যদি কর্তার আচরণ করে তবে তাকে কর্ম কর্তৃবাচ্যের কর্তা বলা হয়। যেমন, এখানে এখন আর বাজার বসে না, বাজার কর্মকর্তৃবাচ্যের কর্তা। বারো, নিরপেক্ষ কর্তা। কোনো বাক্যে সমাপিকা ও অসমাপিকা উভয় ক্রিয়াই থাকলে এবং ক্রিয়া দুটির বিভিন্ন কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার নিয়ন্ত্রক কর্তাটিকে বলা হয় নিরপেক্ষ কর্তা। যেমন, উৎসব এলে গোটা পাড়া যেন জেগে ওঠে, উৎসব হল নিরপেক্ষ কর্তা। তেরো, সহযোগী কর্তা। একই বাক্যে দুটি কর্তা থাকলে এবং তাদের পরস্পরের মধ্যে সহযোগিতার ভাব থাকলে তাদের সহযোগী কর্তা বলা হয়। যেমন, তোমাতে আমাতে মিলে কাজটা সেরে ফেলি চলো, তোমাতে আমাতে সহযোগী কর্তা। কর্মকারক। কর্তা যা সম্পাদন করে অথবা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পন্ন হয় তাকে কর্ম বলে। কর্মর সঙ্গে ক্রিয়ার সম্বন্ধকে বলা হয় কর্মকারক। সে ভাইকে কলমটা দিয়েছে। বাক্যটির ভাইকে এবং কলমটা কর্মকারক। কর্মকারকে কে, রে, এ রে ইত্যাদি বিভক্তি যুক্ত হয়। কর্মের প্রকারভেদ। এক, মুখ্য কর্ম, পৃষ্ঠা একশো উনিশ। কোনো বাক্যে দুটি কর্ম থাকলে তাকে দ্বিকর্মক বাক্য বলা হয়। এই কর্ম দুটির একটি হয় বস্তুবাচক, অপরটি ব্যক্তিবাচক। বস্তুবাচক কর্মটিকে বলা হয় মুখ্য কর্ম। ক্রিয়াকে কি প্রশ্ন করলে এই কর্মটি পাওয়া যায়। যেমন, আমি তোমায় একটা বই দেব।
এখানে বই মুখ্য কর্ম। গৌণ কর্ম। দুই, দ্বিকর্মক বাক্যের ব্যক্তিবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। ক্রিয়াকে কাকে প্রশ্ন করলে এই কর্মটি পাওয়া যাবে। যেমন, সে কি তোমাকে একটা বল দিয়েছিল? তোমাকে গৌণ কর্ম। পৃষ্ঠা একশো কুড়ি। তিন, উদ্দেশ্য কর্ম। কোনো কোনো ক্রিয়ার ক্ষেত্রে একটি কর্ম ছাড়াও দ্বিতীয় একটি পরিপূরক কর্মের প্রয়োজন পড়ে। বিভক্তিযুক্ত স্বাভাবিক কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম। যেমন, তুমি আমাকে সং সাজালে, আমাকে উদ্দেশ্য কর্ম। চার, বিধেয় কর্ম। পরিপূরক হিসেবে দ্বিতীয় যে কর্মটি আসে সেই বিভক্তিহীন অতিরিক্ত কর্মটিকে বলা হয় বিধেয় কর্ম। যেমন, তিনি বিদ্যালয়কে উপাসনাস্থল মনে করতেন, উপাসনাস্থল বিধেয় কর্ম। পাঁচ, সমধাতুজ কর্ম। কর্ম ও ক্রিয়াপদ একই ধাতু থেকে নিষ্পন্ন হলে কর্মটিকে বলা হয় সমধাতুজ কর্ম বা ধার ধাত্বর্থক, ধাতু প্লাস অর্থক কর্ম। পৃষ্ঠা একশো একুশ। যেমন, দুই বোনে কি হাসাই না হাসতে পারে, হাসাই সমধাতুজ কর্ম। ছয়, কর্ম কর্তৃবাচ্যের কর্ম। কর্মই যেখানে কর্তারূপে ক্রিয়া সম্পাদন করে সেখানে কর্ম কর্তৃবাচ্য হয়। যেমন, কোরককে পঞ্চকের ভূমিকায় চমৎকার মানিয়েছিল, কোরককে কর্ম কর্তৃবাচ্যের কর্ম। সাত, বাক্যাংশ কর্ম। সমাপিকা ক্রিয়াবিহীন বাক্যাংশ কর্মরূপে ব্যবহৃত হলে এই নামে ডাকা হয়। যেমন, তার এই দিনের পর দিন না আসা আমি আর সহ্য করব না। তার এই দিনের পর দিন না আসা বাক্যাংশ কর্ম। আট, উপবাক্যীয় কর্ম। বাক্যের অন্তর্গত কোনো উপবাক্য কর্মরূপে ব্যবহৃত হলে তাকে উপবাক্যীয় কর্ম বলে। যেমন, শেষ অবধি তাদের কি হলো কেউ জানে না, শেষ অবধি তাদের কি হলো। পৃষ্ঠা একশো বাইশ। নয়, কর্মের বিপসা। পুনরাবৃত্তির ফলে কর্মের বিপসা ঘটে, অর্থাৎ একই কর্ম পুনরাবৃত্ত হলে তাকে বিপসা বলা হয়। যেমন, কি কি আনতে হবে ভুলে যেও না, কি কি। দশ, অসমাপিকা ক্রিয়ারূপী কর্ম। অসমাপিকা ক্রিয়া ভাববাচক বিশেষ্যরূপে ব্যবহৃত হয়ে কর্মের আচরণ করলে তাকে এই নামে ডাকা হয়ে থাকে। যেমন, খোকা এখন চলতে শিখেছে, চলতে। করণ কারক। কর্তা যে পদের দ্বারা ক্রিয়া সম্পাদন করে তার সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ককে করণকারক বলে, অর্থাৎ যার সাহায্যে কর্তা ক্রিয়া নিষ্পন্ন করে তাতে করণকারক হয়। যেমন, আমরা চোখ দিয়ে দেখি, চোখ। করণকারক পৃষ্ঠা একশো তেইশ। করণকারক বোঝাতে এ, তে, অন্তস্থ এতে প্রভৃতি বিভক্তি এবং দ্বারা, দিয়ে, করে, সাহায্যে, কর্তৃক ইত্যাদি অনুসর্গ ব্যবহৃত হয়। করণের প্রকারভেদ। এক, সাধন বা যন্ত্রাত্মক করণ।
কোনো বস্তু বা যন্ত্র দ্বারা ক্রিয়া সম্পন্ন হলে তাকে এই নামে ডাকা হয়। যেমন তিনি জাঁতি দিয়ে মিহি করে সুপারি কুচোবেন, জাঁতি দিয়ে হলো যন্ত্রাত্মক করণ। দুই, উপায়াত্মক করণ। যে উপায়ের দ্বারা ক্রিয়া সাধিত হয় তাকে উপায়াত্মক করণ বলে। যেমন শুধুমাত্র বুদ্ধিতে সে সবাইকে টেক্কা দিয়ে গেল, বুদ্ধিতে উপায়াত্মক করণ। পৃষ্ঠা একশো চব্বিশ। তিন, হেত্যর্থক করণ। হেতু বা কারণ বোঝাতে হেত্যর্থক করণ হয়। যেমন দুঃখে তার গাল বেয়ে টপ টপ জল পড়তে লাগলো, দুঃখে হেত্যর্থক করণ। চার, কালাত্মক করণ। কাল বা সময় বোঝাতে কালাত্মক করণ হয়। যেমন এক বছরেই তার শখ মিটে গেল, এক বছরেই। পাঁচ, উপলক্ষণে করণ। কোনো লক্ষণ বা চিহ্ন বোঝাতে উপলক্ষণার্থক করণ হয়। যেমন গোঁফ দিয়ে যায় চেনা, গোঁফ দিয়ে উপলক্ষণে করণ। ছয়, অসমাপিকা ক্রিয়ারূপী করণ। কোনো অসমাপিকা ক্রিয়াকরণের আচরণ করলে তাকে এই নাম দেওয়া হয়। যেমন সে কেঁদে মন জয় করতে চায়, কেঁদে, অসমাপিকা ক্রিয়ারূপী করণ। পৃষ্ঠা একশো পঁচিশ। সাত, সমধাতুজকরণ। ক্রিয়া ও করণ রূপে ব্যবহৃত বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় পদটি একই ধাতু থেকে নিষ্পন্ন হলে সেই এই করণ হয়। যেমন শক্ত বাঁধনে বেঁধেছি, বাঁধনে। আট, করণের বিপসা। পুনরাবৃত্তির ফলে করণেও বিপসা হয়। যেমন হাতে হাতে কাজটা সেরে ফেলা হলো, হাতে হাতে, করণের বিপসা। নিমিত্ত কারক। নিমিত্ত জন্য, উদ্দেশ্যে বা উদ্দেশ্যে বোঝাতে নিমিত্ত কারক হয়। বাক্যের মধ্যে নিষ্পন্ন ক্রিয়ায় অনেক সময় ভাবগুলি প্রধান হয়ে ওঠে, সেক্ষেত্রে নিমিত্ত কারক হয়। যেমন বেলা যে পড়ে এলো জলকে চল। বাক্যটিতে জলকে অর্থাৎ জল আনবার জন্য বা উদ্দেশ্যে চলার কথা বলা হয়েছে। পৃষ্ঠা একশো ছাব্বিশ। নিমিত্ত কারকের প্রকারভেদ। এক, জন্য বোঝাতে নিমিত্ত কারক হয়। যেমন তিনি দেশের জন্য আত্মবিসর্জন করেছিলেন, দেশের জন্য নিমিত্ত কারক। দুই, উদ্দেশ্য অর্থে নিমিত্ত কারক হয়ে থাকে। যেমন তিনি বাজারে গেছেন, বাজারে, বাজার করার উদ্দেশ্যে। তিন, উদ্দেশ্য অর্থেও নিমিত্ত কারক হতে পারে। যেমন সভাপতি সকলের উদ্দেশ্যে বক্তব্য পেশ করলেন, সকলের উদ্দেশ্যে। অপাদান কারক, যা থেকে কোনো কিছু উৎপন্ন, পতিত, নির্গত বা বিশ্লিষ্ট হয় তাই অপাদান কারক। অপাদান কারকে ব্যক্তি বা বস্তুর মধ্যে একটি গতি বা চলিষ্ণুতার ভাব প্রধান হয়ে ওঠে, যা থেকে বস্তু বা ব্যক্তি গতি লাভ করে এবং সেই গতির উৎস বা বিচ্ছেদের সীমাতে অপাদান কারকের ভাব হয়। পৃষ্ঠা একশো সাতাশ।
কিন্তু যে বস্তু বা ব্যক্তি গতি লাভ করে অথবা উৎপন্ন, নির্গত, চলিত, ভীত, বিচ্ছিন্ন বা বিশ্লিষ্ট হয়, তাতে কিন্তু অপাদান কারক হয় না, কর্তৃকারক হয়। অবশ্য আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর মতে ক্রিয়ার সঙ্গে অপাদান কারকের সম্বন্ধ স্পষ্ট নয়। তিনি এই কারকটির অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। হবে, থেকে, চেয়ে প্রভৃতি অনুসর্গ যোগে অপাদান কারক হয়। অপাদান কারকের প্রকারভেদ। এক, আধার বা স্থানবাচক অপাদান। কোনো আধার বা স্থান থেকে বিশ্লেষ বা চ্যুতি বোঝালে আধার বা স্থানবাচক অপাদান হয়। যেমন গাছ থেকে ফুল ঝরে পড়ল, গাছ থেকে। পৃষ্ঠা একশো আঠাশ। দুই, অবস্থানবাচক অপাদান। কোনো অবস্থান থেকে ক্রিয়া নিষ্পন্ন হলে এই অপাদান হয়। যেমন এলেম আমি কোথা হতে, কোথা হতে অবস্থানবাচক অপাদান। তিন, কালবাচক অপাদান। কাল বা সময় বোঝালে কালবাচক অপাদান হয়। যেমন সে কখন থেকে বসে আছে, কখন থেকে কালবাচক। চার, দূরত্ববাচক অপাদান। কোনো স্থান থেকে দূরত্ব বোঝালে দূরত্ববাচক অপাদান হয়। যেমন তার বাড়ি এখান থেকে তিন মাইল দূরে, এখান থেকে। পৃষ্ঠা একশো উনত্রিশ। পাঁচ, তারতম্যবাচক অপাদান। দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তুর তুলনা করতে এই ধরনের অপাদান হয়। যেমন আমার চেয়ে ও অঙ্কে ভালো, আমার চেয়ে। ভারত তারতম্যবাচক অপাদান। ছয়, অসমাপিকা ক্রিয়ারূপী অপাদান। অনেক সময় অসমাপিকা ক্রিয়া অপাদানের আচরণ করে। যেমন আমার মরতে বা মরণ থেকে ভয় নেই। অধিকরণ কারক। ক্রিয়ার আধারকে অধিকরণ বলা হয়। অধিকরণ পদটির সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ককে বলে অধিকরণ কারক। কোনো স্থান, কাল অথবা বিষয়ে আধারিত হয়ে ক্রিয়াটি নিষ্পন্ন হয়। এ কারণে অধিকরণও স্থানাধিকরণ, কালাধিকরণ, ভাবাধিকরণ, বিষয়াধিকরণ প্রভৃতি বিভিন্ন রূপ নেয়। পৃষ্ঠা একশো তিরিশ। অধিকরণ কারকে এ, তে, এতে, অন্তস্থ অ প্রভৃতি বিভক্তি প্রযুক্ত হয়। আবার ভিতরে, মধ্যে, উপরে, পানে, পাশে, নিচে প্রভৃতি শব্দ অনুসর্গরূপে ব্যবহৃত হতে পারে। আচার্য রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অবশ্য করণ ও অধিকরণ কারককে অভিন্ন মনে করেছেন। উভয় ক্ষেত্রেই বিভক্তি চিহ্নের অভিন্নতা তার এই চিন্তার পেছনে কারণ হিসেবে কাজ করেছে। অধিকরণ কারকের প্রকারভেদ। এক, স্থানাধিকরণ। সে এখন বিলেতে আছে, বিলেতে স্থানবাচক। হাটে লোক গিজগিজ করছে, হাটে স্থানের ব্যাপ্তিবাচক। ফটকে গাড়ি দাঁড়িয়ে আছে, ফটকে সামীপ্যবাচক।
দুই, কালাধিকরণ। তিনি রাত দশটায় গাড়ি ধরলেন। দশটায় বিশেষ ক্ষণবাচক। বর্ষাকালে এই নদীতে টইটুম্বুর জল থাকে। বর্ষাকালে সময়ের ব্যাপ্তিবাচক। তিন, ভাবাধিকরণ। দুঃখে সে ভেঙে পড়েছে। দুঃখে ভাববাচক। চার, বিষয়াধিকরণ। ব্যাকরণে তার ধারে কাছে কেউ নেই। ব্যাকরণে বিষয়বাচক। সম্বন্ধপদ। কোনো বস্তু বা ব্যক্তির ওপর অন্য কোনো বস্তু বা ব্যক্তির অধিকার থাকলে তাকে সম্বন্ধপদ বলা হয়। কার? এই প্রশ্নের উত্তরে সম্বন্ধপদটি পাওয়া যায়। পৃষ্ঠা একশো বত্রিশ। যেমন প্রাণের বেদনা, কোথাকার লোক, টেবিলের পায়া ইত্যাদি। র, এর, কার প্রভৃতি প্রত্যয় বাংলা সম্বন্ধপদের চিহ্ন। লক্ষণীয় সম্বন্ধপদের সঙ্গে ক্রিয়ার প্রত্যক্ষ কোনো অন্বয় হয় না, তাই একে কারক বলা যায় না। তবে ইংরেজি কেস অর্থে সম্বন্ধপদকেও পরোক্ষভাবে কারকের সগোত্র ভাবা যেতে পারে, কারণ এখানেও কোনো না কোনো শব্দের সঙ্গে তার সম্পর্ক রয়েছে। বাংলা ব্যাকরণে সম্বন্ধপদকে কারকের সঙ্গে অথচ বিচ্ছিন্নভাবে আলোচনা করাই রীতিসঙ্গত। সম্বন্ধপদের প্রকারভেদ। এক, সামান্য সম্বন্ধ বা সাধারণ সম্বন্ধ। গঙ্গার জল, খাঁচার পাখি, মনের মানুষ ইত্যাদি। পৃষ্ঠা একশো তেত্রিশ। দুই, অধিকার বা স্বামিত্ব সম্বন্ধ। পাখির বাসা, যক্ষের ধন, রাজার বাড়ি ইত্যাদি। তিন, অঙ্গ বা অংশ সম্বন্ধ। বাঘের ছাল, হরিণের শিং, হাতির দাঁত ইত্যাদি। চার উপাদান সম্বন্ধ। তালপাতার বাঁশি, মাটির পুতুল, কাঠের ঘোড়া ইত্যাদি। পাঁচ, জন্য জনক সম্বন্ধ। পুকুরের মাছ, গাছের ফল, সমুদ্রের ঢেউ ইত্যাদি। ছয়, কার্যকারণ সম্বন্ধ। বিদ্যুতের আলো, কাচের শব্দ, রোদের তাপ ইত্যাদি। সাত, নিমিত্ত সম্বন্ধ। পড়ার বই, খাবার ঘর, লেখার টেবিল ইত্যাদি। আট, অভেদ সম্বন্ধ। চাঁদের হাট, হাসির আলো, অশিক্ষার অভিশাপ ইত্যাদি। পৃষ্ঠা একশো চৌত্রিশ। নয়, কর্তৃ সম্বন্ধ। পাখির ডাক, দেবতার গ্রাস, খোকার নাচন ইত্যাদি। দশ, কর্ম সম্বন্ধ। ঢাকের বাজনা, জীবের সেবা, গাছের যত্ন ইত্যাদি। এগারো, কারণ সম্বন্ধ। কলমের খোঁচা, কলের তেল, হাতের কাজ ইত্যাদি। বারো, অপাদান সম্বন্ধ। বাঘের ভয়, মাথার ঘাম, কলকাতার দক্ষিণ ইত্যাদি। তেরো, অধিকরণ সম্বন্ধ। গ্রামের মানুষ, পালের গোদা, রাতের বাজার ইত্যাদি। চোদ্দ, বিশেষণ সম্বন্ধ। শ্রদ্ধার পাত্র, আনন্দের কথা, অভাবের সংসার ইত্যাদি। পনেরো, তারতম্যবাচক সম্বন্ধ। আমার চেয়ে তার অপেক্ষা মরণের অধিক ইত্যাদি। ষোলো, অব্যয় যোগে। শত্রুর সঙ্গে, স্কুলের কাছে, মতের বিপক্ষে ইত্যাদি।
পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ, হাতে কলমে এক। নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক দশমিক এক, কারক কাকে বলে? সম্বন্ধ পদকে কারক বলা যায় কিনা বিচার করো। এক দশমিক দুই, শব্দ বিভক্তি কাকে বলে? বাংলায় শব্দ বিভক্তি কয় রকমের ও কি কি? এক দশমিক তিন, অনুসর্গ কাকে বলে? একে অন্য কি নামে ডাকা যায়? কোন কোন কারকে অনুসর্গের ব্যবহার রয়েছে? কোন কোন কারকে অনুসর্গের ব্যবহার রয়েছে? এক দশমিক চার, বিভক্তি অনুসর্গের মিল ও অমিল আলোচনা করো। এক দশমিক পাঁচ, এমন একটি বাক্য লেখো যেখানে সমস্ত কারকের প্রয়োগ আছে। রচিত বাক্যটিতে কোনো কারকে কোন কারকে কোন বিভক্তি প্রযুক্ত হয়েছে চিহ্নিত করো। পৃষ্ঠা একশো ছত্রিশ। এক দশমিক ছয়, অবিভক্তি কি? কোন কোন কারকে অবিভক্তি হয় উদাহরণ সহ দেখাও। এক দশমিক সাত, তির্যক বিভক্তি কি? দৃষ্টান্ত সহ এমন নামের কারণ বুঝিয়ে দাও। দুই, উদাহরণ সহ লেখো। দুই দশমিক এক, গৌণকর্ম। দুই দশমিক দুই, প্রযোজক কর্তা। দুই দশমিক তিন, কালাধিকরণ। দুই দশমিক চার, ব্যতিহার কর্তা। দুই দশমিক পাঁচ, নিমিত্ত সম্বন্ধ। দুই দশমিক ছয়, প্রযোজ্য কর্তা। দুই দশমিক সাত, বিষয়াধিকরণ। দুই দশমিক আট, বিধেয় কর্ম। দুই দশমিক নয়, হেত্বর্থকরণ। দুই দশমিক দশ, অনুক্ত কর্তা। দুই দশমিক এগারো, করণের বিপসা। দুই দশমিক বারো, বাক্যাংশ কর্ম। দুই দশমিক তেরো, সমধাতুজ কর্ম। দুই দশমিক চোদ্দ, উপবাক্যীয় কর্তা। পৃষ্ঠা একশো সাঁইত্রিশ। দুই দশমিক পনেরো, তারতম্যবাচক অপাদান। তিন, শব্দরূপ লেখো। তিন দশমিক এক, মানুষ। তিন দশমিক দুই, তুমি শব্দের সম্ভ্রমার্থের রূপ। তিন দশমিক তিন, আমি। তিন দশমিক চার, সে। চার, মুখ্যকর্ম ও গৌণকর্মের পার্থক্য উদাহরণ সহযোগে বুঝিয়ে দাও। কর্তৃকারক ও কর্মকারকে কখন কখন বিভক্তির এক রূপ দেখা যায় দৃষ্টান্ত দাও। পাঁচ, একটি করে বাক্য রচনা করে নিচে উল্লিখিত কারকগুলিতে এ বিভক্তির ব্যবহার দেখাও। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। পৃষ্ঠা একশো আটত্রিশ। ছয়, নিম্ন রেখা দেওয়া পদগুলির কারক নির্ণয় করো। ছয় দশমিক এক, রাত্রি এখানে স্বাগত সান্ধ্য শাঁখে, শাঁখে রেখা দেওয়া। ছয় দশমিক দুই, দুর্বার স্রোত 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 এলো কোথা হতে, সমুদ্রে হলো হারা, সমুদ্রে রেখা চিহ্নিত। ছয় দশমিক তিন, আমার মনের মধ্যে গান জেগে ওঠে, গান রেখা দেওয়া। ছয় দশমিক চার, তার মধ্যে আশি হাজার কিউবিক মাইলই যায় সমুদ্র থেকে, সমুদ্র থেকে নিম্নে রেখা দেওয়া। ছয় দশমিক পাঁচ, তা বলে দুনিয়ার সব প্রাণী কুইক মার্চ করে যেতে দৌড়য় না। দুনিয়ার সব প্রাণী রেখা দেওয়া। ছয় দশমিক ছয়, সেই তো আমার পদক পাওয়া, পদক নিম্নে রেখা দেওয়া। ছয় দশমিক সাত, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, পৃথিবীকে রেখা দেওয়া। ছয় দশমিক আট, আমার অনুরোধে উনি অনেকবার যুগান্তরের জন্য লেখা দিয়েছিলেন, যুগান্তরের জন্য রেখা দেওয়া। ছয় দশমিক নয়, আপনি এই ছায়াটায় দাঁড়ান একটু, ছায়াটায় রেখা দেওয়া। ছয় দশমিক দশ, আমি হঠাৎ এর উত্তর দিতে পারবো না, আমি রেখা দেওয়া।